উত্তরবঙ্গ জুড়ে এখন শুধুই কান্নার সুর। বাড়িঘর ভেসে গিয়েছে, ফসল নষ্ট হয়েছে, জীবন থমকে গেছে। হাজারো মানুষ হারিয়েছেন জীবনের শেষ সম্বল। যে ঘর একদিন হাসিতে ভরত, আর সেখানে শুধুই কাদা স্তূপ আর ভাঙা স্বপ্ন।
বলার মতো কোনো ভাষাই নেই, কি বলবো। এগুলো দেখার পর না খুব খুব খারাপ লাগে। ভাবতে পারে নাই সত্যি। সকালবেলায় উঠে মানুষ, কিন্তু তাদের কারো কারো ঘুমও ভাঙে নেই। কিছু কিছু মানুষ ঘুমিয়েছিল সেই সকাল 7টায়। কি করে যে কি হয়ে গেল কেউ কিছু বুঝতেই পারলো না। জলঢাকা নদীতে জল বেশি হয়ে জলঢাকার বাঁধ ভেঙে গিয়ে সব একদম ভেঙে মুচড়ে শেষ করে দিল। গরু ছাগল সব শেষ। পড়ে আছে ফ্রিজ, পড়ে আছে আলমারি, পড়ে আছে কত কি জিনিস, সব মাটির তলে। সবাই নিজের বাড়িঘর ছেড়ে রেল লাইনের উপরে কীরকম করে আছে। এদেরকে দেখলে কি মনে হচ্ছে, কত কষ্ট করছে এরা। হঠাৎ করে কি হয়ে গেল স্বপ্নেও ভাবতে পারিনি। 1 ঘন্টা আগেই তো ভালো ছিল।
মানুষের সঙ্গে সঙ্গে বন্য প্রাণীরাও আজ প্রকৃতির রোষানলে পড়েছে। জলদাপাড়া অভয়ারণ্য সহ বিভিন্ন বনাঞ্চল থেকে গন্ডার, হরিণ সহ বন্য প্রাণীরা ভেসে গিয়েছে, মারা গিয়েছে অনেক। এখন বনাঞ্চলে অদ্ভুত নীরবতা, মৃত্যুর গন্ধ। অনেক বন্যপ্রাণী খাবারের অভাবে লোকালয়ে চলে এসেছে।
ইরাম।
বাবা বাবা তুই বাড়ি আয়।
বাবরে বাপ, কি অবস্থা! জুম করতে কত বড়।
বাবা তুই বাড়ি আয়।
বাবা, তুই বাড়ি আসলু? বাবা তো ট্রেনে গেছে।
বন্যায় মারা গিয়েছেন অনেক মানুষ, অনেকে নিখোঁজ, অনেকে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছেন। উদ্ধারকারী দল বা সাধারণ মানুষ নদী থেকে উদ্ধার করেছে অনেককে।
আরে বাসা দৌড় দিয়ে বাঁধে, বাসা দৌড় দিয়ে বাঁধো না, বাসা দৌড় দিয়ে বাঁধে।
হ্যালো, গোবিন্দ সরকার বগরি বাড়ি নাম, একটু যোগাযোগ করো তো। গোবিন্দ সরকার বগরি বাড়ি বাড়ি, বগরি বাড়ি বাড়ি। হ্যাঁ,
এ জামা জামা দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও।
ঘি ধরো, ঘি ধরো, ঘি ধরো, ঘি ধরো, ঘি ধরো।
না, ও ধরছে আবার ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তো লোক তোলা হচ্ছে, কোন জায়গাতে ভেসে আসছে কেউ জানে না। হ্যাঁ
না, ইয়ে উঠছে পারা। এই বুঝি বান্ধিছে মনে হয়, যতদূর সম্ভব। হ্যাঁ, মাল এটা কোটে কাটবে? ভিডিও করো। এ আস্তে আস্তে আস্তে
আস্তে তোলো, আস্তে তোলো।
আমরা ভুলে যাই, প্রকৃতি যেমন দেয় ফিরিয়েও নেয়। গাছ কেটে জঙ্গল ফাঁকা করা হচ্ছে, পাহাড় কেটে রাস্তা তৈরি করা হচ্ছে, জনবসতি স্থাপন করা হচ্ছে। আঘাতে আঘাতে জর্জরিত প্রকৃতি। প্রকৃতি আজ রুষ্ট। বন্যার জলে ভেসে যাচ্ছে সবকিছু, ভেসে যাচ্ছে মানুষ। এ যেন প্রকৃতির নীরব প্রতিশোধ। প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, তার সঙ্গে সহ অবস্থান একমাত্র পথ। না হলে এই রোষ, এই ধ্বংস ফিরে আসবে আরও ভয়ঙ্কর রূপে।
কোন জায়গার একটা লোক রে ভাই, লকের মধ্যে পড়ছে, যাইতেছে ভাসি ভাসি। এই যে মাঝখান দিয়ে ভাসি ভাসি যাইতেছে। এ হে, লোকটা মারা যাবে বোধহয় রে, লোকটা মারা যাবে। লোকটা মারা যাবে। এ হে, লোকটা ভাসি যাবে, ওটা বাঁচবে না আর ওটা লোক।
আরে বাসটা আগে দাও ওখানটায়, নাম ওখানে। এ আরো লোক দে, মেলা লোক। আরে বাসটা আর কোন নাম ওখানে রে, লোকটা আরো ঢেউড়ি গেছে।